হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে একটা ঘরোয়া রান্না নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে শীতের দিনে অবাক করা একটা রেসিপি। এটা হচ্ছে শীতের পালং শাক দিয়ে মুসুরির ডাল। তো দেখো এটা কিভাবে করি আর এটা কিভাবে করছি, কিভাবে বানালাম, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সবের সাথেই খুবই ভালো লাগে। তো রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতেই পারো, আশা করছি কেউ নিরাশ হবে না, সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে। তো এই অবাক করা রেসিপিটি বানাতে হলে আমাদের যা যা লাগবে আমি রেসিপিটি শুরু করার সাথে সাথে দেখিয়ে দিব, কি কি লাগছে সব না লাগছে সবই দেখিয়ে দিব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা, যদি সম্ভব হয় শেয়ার করো। এইখানে আমি ডাল নিয়েছি, মুসুর ডাল। যেহেতু আমি এটা বেশি ঝোল ঝোল করব না, তাই ডালটা বেশি নিয়েছি। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে আমি বেশি না, হালকা একটু সেদ্ধ করব যাতে ডালগুলো একদম গলে না যায়। এই দেখো, এভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি। 15 মিনিটের মতো লেগেছে আমার সেদ্ধটা করতে। দেখো ডালগুলো কিন্তু গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। তো এই অবস্থায় আমি চুলার আঁচটাকে একদম নিভিয়ে দিয়ে আমি অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে। তো এই ফোড়নে তোমরা চাইলে একটু হিংও ইউজ করতে পারো। আমি হালকা একটু ফ্রাই করে নেব। তারপর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন দিলাম, 4-5টা মতো রসুন আমি থেতো করে এখানে দিয়ে দিলাম ফোড়নে। হালকা ভাজা হয়ে গেলে একটু পেঁয়াজ দেবো, যেহেতু আমি ডাল সেদ্ধতে পেঁয়াজ ইউজ করেছি তাই ফোড়নে আমি পেঁয়াজটা একটু কম দিলাম। তোমরা যদি ডালে পেঁয়াজটা না দিয়ে থাকো তাহলে ফোড়নে একটু বেশি দিতে পারো। আসলে মসুর ডাল, তারপর মাছের ডাল বা মাসকলার ডাল যদি রান্না করি পেঁয়াজটা একটু বেশি লাগে। আমাদের মা ঠাকুমারা বলতো মুসুর ডাল আর মাসকলার ডাল হচ্ছে পেঁয়াজের রাক্ষস। জানি না কাদের বাড়িতে এগুলো শোনাচ্ছ, আমরা কিন্তু শুনেছি এটা ছোট থেকে। তো এখানে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, যতটুকু লাগবে পরিমাণ মতো। আর একটু দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি না, লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকলে ওটা দিয়ে ওটাও দিতে পারো। আর যেহেতু বাচ্চা খাবে তাই লাল লঙ্কার গুঁড়োটা আমি একটু কমই ইউজ করেছি, যেহেতু কাঁচা লঙ্কা থেকেই ফ্লেভার বা ঝালটা আসবে। হালকা একটু জল ছিটে দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তোমাদের কাছে এই অবস্থায় যদি পাকা টমেটোটা থাকে তাহলে কুচি করে দিতে পারো, আমার কাছে আপাতত হাতের কাছে নেই তাই আর দিতে পারলাম না।
যাই হোক, পালং শাক আমি কেটে ধুয়ে রেখেছিলাম, ওটাই আমি এখানে আমার 3 মুঠ দিয়ে দিলাম, মানে আমার হাতে 3 মুঠ এভাবে আর কি আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আশা করছি পালং শাকগুলো রাফলি চপ করা আছে। আর পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এটাকে ঢাকা দেব না, ঢাকা দিলে শাকের কালারটা একদম চলে যায়, কালো কালো হয়ে যায়। তাই আমি পালং শাক যে কোনো শাকই আমি ঢাকা দিই না। তো দেখো এটা একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা বেরিয়ে এসেছিলো, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি সিদ্ধ করা সেই ডালটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডাল সেদ্ধতেই পেঁয়াজ দিয়ে থাকি। নর্মাল যে মুসুরের ডাল, পাতলা মুসুরের ডালটা করা হয় বাড়িতে, ওখানেও আমি অনেকটা পেঁয়াজ সেদ্ধতে দিই। তারপর ওই ঘুটা মানে ঘুটানাটা, ঘুটনি দিয়ে ঘুটি, যে যাই বলো। তো দেখো এটা প্রায় হয়ে এসছে, কালারটাও দেখো কতটা সুন্দর হয়েছে। আর জলটা কিন্তু এতটা দেখা যাচ্ছে, কিন্তু এতটা জল কিন্তু থাকবে না। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জলটা অনেকটা টেনে নেবে ডালটা। তো দেখো হয়ে গেছে। এখন আমি হালকা আবার একটু রসুন কুচি দিয়ে আবার আরেকবার একটু ফোড়ন দিব, কারণ আরেকটু রসুন কুচি দিলে লাস্টের দিকে যদি আরেকটু রসুন কুচি দিয়ে ফোড়নটা দাও, এর স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তাই আমি একটু তেলে একটা শুকনো লঙ্কা আর রসুন কুচি দিয়ে এটা ফোড়নটা করে নিচ্ছি, হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু আমি দিইনি, ওই রসুন কুচির সাথেই কিছু পেঁয়াজ ছিল ওটাই পড়ে গেছে আর কি। যাই হোক, এ দেখো বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে ঢেলে দিচ্ছি ফোড়নটা। এই ফোড়নটা দেওয়াতে এই স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যাবে, অনেক ভালো লাগে। তো লাস্টে এই ফোড়নটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এটা ভাত, পরোটা, রুটি, গরম ভাতের সাথে একদম মানে জমে যাবে এটা। আর শীতে তো সবার ঘরেই পালং শাক আর ধনে পাতা এগুলো থাকেই। লাস্টে আমি নামিয়ে নেব একটু ধনে পাতা কুচি দিয়ে। তো এটা আমার হয়ে গেছে, একদম সময়ও কম হবে, মানে অনেকটা তোমাদের সময়টা বেঁচে যাবে, সময়টা অনেক কম লাগে। এটা আমি নামিয়ে নিয়েছি একদম গরম গরম, তাই একটু পাতলা দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু ডালটা অনেকটা জলটা টেনে নেবে, তো ঘন হয়ে আসবে ডালটা। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা। একটা সাধারণ রেসিপি কিন্তু খেতে কিন্তু মোটেও সাধারণ নয়, একদম অসাধারণ দুর্দান্ত টেস্ট হয়, অন্যরকম একটা রেসিপি। বাচ্চাদেরও তোমরা এভাবে খাওয়াতে পারো, এটা অনেক পুষ্টিকর খাবার, যেহেতু ডাল আছে, পালং শাকে তো অনেক রকমের পুষ্টিগুণ আছে, সবাই জানেন।
তো বাচ্চাদের যদি খাওয়াও তাহলে কাঁচা লঙ্কাটা আর লাল লঙ্কাটা একটু বুঝে দিবে। তো এদিকে দেখো আমি পাঁচ মিশালি যে শীতের সবজি হয় ওগুলো একটু ভাজি করছিলাম, ভেজে নিচ্ছিলাম আর কি। একটু হালকা ভাপিয়ে নিচ্ছি, তারপর ফোড়নটা দিয়ে হালকা ভেজে নেব। তো এটাও কিন্তু রুটি পরোটা ভাতের সাথে খুবই ভালো লাগে, তো ভাবলাম একটু শেয়ার করে দেই যেহেতু করছি। তো আজকে এই ছিল আমার রেসিপি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যদি আমার ভিডিওটি আজকে প্রথম দেখে থাকো অবশ্যই subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটার সাথেই থেকো। এতক্ষণ তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching বন্ধুরা। Stay tune, bye bye.